কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্ত সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের দেখা যাচ্ছে শিলচর শহরে টহল দিতে। শিলচরের সদর থানা থেকেও বেরিয়ে পড়েছেন অনেক পুলিশ কর্মীরা। পুলিশ সুপারের অভিমত, আগামীকাল ঈদ, এ উপলক্ষেই পুলিশের টহলদারি শহর শিলচরে।
নগৰখনত কাইলৈ ঈদ আছে, ঈদ উপলক্ষে যাতে কোনো ধৰণৰ মানে কূটাঘাতকাৰী যাতে কোনো ধৰণৰ কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে সমগ্ৰ টাউনখনতে আমি ফুট মাৰ্চৰ ব্যৱস্থা কৰিছোঁ।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আপনারা দেখছেন পুলিশ বাহিনী টহল দিচ্ছে শহর শিলচরে। নেতৃত্বে রয়েছেন পুলিশ সুপার নুমাল মাহাত্ত সহ অন্যান্য পুলিশ আধিকারিক। আগামীকাল সোমবার সারা দেশের সঙ্গে কাছাড় জেলায়ও ঈদ উল আজহা পালন করা হবে। শান্তিপূর্ণভাবে ঈদ সম্পন্ন করতে কাছাড়ের পুলিশ প্রশাসন তৎপর রয়েছে। এ উপলক্ষে রবিবার বিকেলে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তের নেতৃত্বে এক রোড মার্চ বের করা হয়। শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করেন পুলিশ সুপার নুমাল মাহাত্ত, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ বিভিন্ন পুলিশ আধিকারিক ও স্পেশাল ফোর্সের কর্মীরা। এদিন শিলচর সদর থানা থেকে বের হয় রোড মার্চটি। রোড মার্চ চলাকালীন পুলিশ সুপার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, গোটা দেশের সঙ্গে শিলচরেও যেন শান্তিপূর্ণভাবে ঈদুল আজহা পালন করা হয়, এ নিয়েই তাদের এ পদক্ষেপ। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেজন্য পুলিশ তৎপর রয়েছে। বিভিন্ন এলাকায় পুলিশ এবং কমান্ডো টহল থাকবে। তিনি আরও বলেন, এই রোড মার্চের উদ্দেশ্য হলো মানুষের মধ্যে যাতে কোনো ধরনের আতঙ্কের সৃষ্টি না হয়। এছাড়াও বাইক নিয়ে একটি বিশেষ পুলিশের বাহিনীও থাকবে বলে জানিয়েছেন পুলিশ সুপার নুমাল মাহাত্ত। আসুন, নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে পুলিশ সুপার কী বলছেন তা আমরা এক ঝলকে দেখি এবং পাশাপাশি দেখি পুলিশের টহলদারির ব্যাপারটি। ধন্যবাদ।
হঠাৎ রোড মার্চ শিলচর পুলিশ, হঠাৎ তাৎপর
নাই, আমি মাজে মাজে এটা ৰুট মাৰ্চ কৰি থাকোঁ যে নগৰখনত কাইলৈ ঈদ আছে, ঈদ উপলক্ষে যাতে কোনো ধৰণৰ মানে কূটাঘাতকাৰী যাতে কোনো ধৰণৰ কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে সমগ্ৰ টাউনখনতে আমি ফুট মাৰ্চৰ ব্যৱস্থা কৰিছোঁ। আমাৰ লগত অৰ্ধসামৰিক বাহিনী আছে, আমাৰ লগত বেটেলিয়নৰ লোকসকল আছে, স্পেচিয়েল কমাণ্ডো ফ'ৰ্চে আছে। আমাৰ গোটেই তেওঁলোকক লৈ মটৰ চাইকেলতো আমাৰ এটা মাৰ্চ হৈ আছে গোটেই চিটিটোতে। আৰু তাৰ উপৰি গোটেই যিবিলাক চেঞ্চিটিভ এৰিয়া আছে, সেই গোটেই চেঞ্চিটিভ এৰিয়াটোত আমি ফুট মাৰ্চ কৰি আছোঁ। আৰু যাতে আমি মানুহৰ মাজত এইটোৱে ক'ব বিচাৰিছোঁ, যাতে এটা confidence building measures আৰু কোনো ধৰণৰ যাতে কূটাঘাতকাৰী লোকে সোমাই যাতে কোনো অশান্তি কৰিব নোৱাৰে, শান্তিপ্ৰিয় ৰাইজক যাতে কোনো অসুবিধা কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি এই ফুট মাৰ্চৰ ব্যৱস্থা কৰিছোঁ।